Lautaro Martinez! Argentina lead it late.
Trophy জয়ের নিরিখে শীর্ষে মেসি, কোপা জিতেই নয়া ইতিহাস গড়লেন রাজপুত্র। লিওনেল মেসি মানেই রেকর্ডের রাজা। ক্লাব হোক বা দেশের জার্সিতে তার নামের পাশে শুধুই রেকর্ড এবং নজিরের ছড়াছড়ি। সোমবার সকালে ভারতীয় সময় অনুসারে দ্বিতীয়বার কোপা জিতে ইতিহাস সৃষ্টি করলেন লিও। ফুটবলের ইতিহাসে সর্বাধিক ট্রফি জয়ের রেকর্ড এখনও মেসির দখলে। CopaAmerica ফাইনালে আর্জেন্টিনা কলম্বিয়াকে 1-0 গোলে পরাজিত করার ফলে মেসি তার টানা তৃতীয় আন্তর্জাতিক ট্রফি জিতেছেন। গোড়ালির চোটের কারণে দ্বিতীয়ার্ধে মাঠ থেকে উঠে যেতে হয় তাকে। মেসি ম্যাচের অনেকটা সময় না খেললেও আর্জেন্টিনা জয় আটকালো না। অতিরিক্ত সময়ে লাউতারো মার্টিনেজ জয়সূচক গোলটি করেন। এটি ছিল মেসির কেরিয়ারের 45তম ট্রফি, যা তাকে ব্রাজিলের দানি আলভেসকে পেছনে ফেলে সর্বকালের সবচেয়ে বেশি ট্রফি জয়ী ফুটবলার হয়ে বিশ্ব রেকর্ড গড়লেন। ক্লাব এবং দেশ মিলিয়ে এই সংখ্যায় পৌঁছালেন মেসি। একটা সময় বার্সেলোনার হয়ে জিতেছিলেন সবকিছুই, তবে দেশের হয়ে কোনো ট্রফি জিততে পারছিলেন না। 2021 সালের পর বদলে গিয়েছে সবকিছুই। 3 বছরের মাঝে বিশ্বকাপ সহ টানা দ্বিতীয় CopaAmerica শিরোপা জয়ের স্বাদ পেলেন মেসি। আর্জেন্টিনার হয়ে সবার প্রথমে মেসি জিতেছেন 2005 সালের অনূর্ধ্ব-20 বিশ্বকাপ। এরপর 2008 সালের অলিম্পিকে সোনার মেডেলও উঠেছে তার গলায়। সবচেয়ে বড় তিন সাফল্য এসেছে 2021 সালের পর। 2021 ও 24 সালে জিতেছেন টানা দুটি CopaAmerica. 2022 সালে জিতেছেন ফাইনালিসিমা ট্রফি। 2022 সালে ফিফা বিশ্বকাপ শিরোপা জিতেছেন মেসি। এবার ফের একবার কোপা জিতলেন মেসি। মেসি অবশ্য সবচেয়ে বেশি ট্রফি জিতেছেন বার্সেলোনার হয়ে। ক্লাবটির হয়ে 10টি লা লিগা, 7টি কোপা দেল রে, 8টি সুপার ক্লাব এবং 4টি চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা জিতেছেন মেসি। জিতেছেন 3টি ক্লাব বিশ্বকাপ ও সমান সংখ্যক উয়েফা সুপার কাপও। বার্সা ছেড়ে মেসি বেশ কয়েক মরশুম খেলেন পিএসজিতে। প্যারিসের ক্লাবটির হয়ে 2টি লিগ ওয়ান শিরোপা জিতেছেন মেসি। চ্যাম্পিয়ন হয়েছেন একটি লিগ কাপেও। বর্তমান ক্লাব ইন্টার মিয়ামির হয়েও একটি লিগ কাপ আছে তার। তিনি উয়েফা সুপার কাপ এবং ফিফা ক্লাব বিশ্বকাপও জিতেছেন মোট 3বার। আন্তর্জাতিক সার্কিটে ব্যক্তিগত ক্ষমতার ভিত্তিতে মেসির রয়েছে সর্বাধিক সংখ্যক ব্যালন ডি ওর 8 এবং 6টি ইউরোপীয় গোল্ডেন বুট। এখন পর্যন্ত তার কেরিয়ারে মেসি 1068 ম্যাচে 838 গোল এবং 374টি অ্যাসিস্ট রেকর্ড করেছেন। এই ফুটবলার প্লেয়ারকে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর বিভিন্ন রকমের খবরের আপডেট পেতে update bangla পেজটি ফলো করুন এখনই।